যে তাবলীগ জামাতের ভিতরে মারামারি চলতেছে। এটা কেমন কথা? তাবলীগের মানুষ এক তাবলীগের মানুষ আরেক তাবলীগকে মেরে মেরে হত্যা করে ফেলতেছে, কারণটা কি? এটা আমরা ভুলে গিয়েছি। দুইটা তো ইসলামিক দল। ভাই, আপনাদের ইসলামে কি শিক্ষা দেয় মানুষকে মেরে হত্যা করে ফেলা? আপনি যেই মানুষটাকে হত্যা করেছেন, সারা জীবন যদি আপনি তাবলীগ জামাতে গিয়ে কাটিয়ে আপনার কাঁচা দাড়ি যদি সাদা করে ফেলেন, তারপরও কখনো আপনি জান্নাতে যেতে পারবেন না। আপনার তাবলীগ গিরে কখনো কোনো কাজে আসবে না। ইসলামিক দল হয়ে আরেকটা ইসলামিক দলের উপরে এমনভাবে আক্রান্ত, এমনভাবে মারধর, এটা হিংস্র প্রাণী পর্যন্ত হার মানে আপনাদের এই চরিত্রের কারণে। আপনারা অনেকেই দেখেছেন তাবলীগ জামাতের ভিতরে দুইটা দল হয়ে গেছে, একটা হচ্ছে সাদ গ্রুপ আর একটা হচ্ছে জুবাইর গ্রুপ। কিন্তু আমি তাদের কাছে বিনতে বিনয়ীভাবে, নম্রতার সাথে, ভদ্রতার সাথে আমি আপনাদেরকে বলছি, দেখেন দুইটাই কিন্তু ইসলামিক দল, আপনারা সবাই জানেন। তারাও কিন্তু আল্লাহ পাকের হুকুম পালন করে, রাসূলের তরিকা মোতাবেক তারাও জীবনটাকে গোছায়। যারা সাদপন্থী তারাও কিন্তু আল্লাহ পাকের হুকুম পালন করে। তাহলে আমরা দাওয়াত ইসলামের কাজ করব, বিনা স্বার্থে আমরা কাজ করব। মারামারি করে, দাঙ্গা হাঙ্গামা করে, রক্ত ফাসাদ করে কখনো মীমাংসায় আসা যায় না। এই যে সাদ ভাইদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, এই যে আপনারা যে সমস্ত কাজ করেছেন, এটা তাবলীগ জামাতে আমার মনে হয় তাবলীগ প্রতিষ্ঠিত হওয়ার পরে এমন ঘটনা মনে হয় কখনো ঘটে নাই। এটা নজিরবিহীন একটা ঘটনা আপনারা দেখিয়ে দিয়েছেন। পাঁচ পাঁচটা মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। আপনাদের তাবলীগ কি মানুষকে মারামারি শেখায়? এটা কিসের আলামত? এটাই হচ্ছে সবচাইতে ভয়ঙ্কর কিয়ামতের আলামত, এটাই হচ্ছে বাস্তব কথা। একটা মানুষকে আপনারা বিদায় করে দিবেন, তার ছেলে আছে, তার মেয়ে আছে, তার বিবি বাচ্চা আছে, কতটা মানুষকে আপনারা কষ্ট দিয়েছেন। ইসলামের দাওয়াত দিবেন, মানুষকে মেরে ইসলামের দাওয়াত দিবেন, সেই নিয়ম আর সেই নিজাম, সেই নীতি আপনাদেরকে কে শিক্ষা দিয়েছেন? আমি আল্লাহ পাকের কাছে দোয়া করি, আল্লাহ আমার যে সমস্ত ভাইরা শহীদ হয়ে গেছেন, শাহাদাত বরণ করেছেন, তাদেরকে তুমি মাফ করে দিয়ে জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও, আমিন। কিন্তু আমরা ভুলে গিয়েছি, আমার নবীর আদর্শ তো এমন ছিল না, আমার নবীর চরিত্র তো এমন ছিল না। আমার নবীকে কত কাফের, বেঈমান কাফের আমার নবীকে আঘাত করেছেন, কিন্তু আমার নবী পাল্টা জবাব দেন নাই। নবী বললেন কি, তারা বুঝে নাই, এক সময় তারা বুঝবে, তখন আমার কাছে তারা এসে বায়াত গ্রহণ করবে, ইসলাম গ্রহণ করবে। আল্লাহু আকবার। নবীর চরিত্রটা কেমন ছিলেন?
আল্লাহর হাবিব বিশ্বনবী যখন তায়েফের মাটিতে গেলেন দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য, তায়েফের মানুষেরা আল্লাহর হাবিবকে পাগল বলে উপাধি দিলেন। শুধু পাগল বলে তারা ক্লান্ত হন নাই, রাসূলকে তারা পাথর দ্বারা নিক্ষেপ করে রাসূলের রক্ত মুবারক দিয়ে রাসূল শরীর থেকে রক্ত প্রবাহিত হচ্ছেন। বিশ্বনবী মদিনার কামলিওয়ালা নবী তখন তায়েফের দেশের জমিনের মাঝে আল্লাহর হাবিব বসে গেলেন। এমন সময় জিবরাইল আমিন ফেরেশতা এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, যদি আপনি বলেন এই মুহূর্তে তায়েফ দেশটাকে আমি ধ্বংস করে দিব। নবী একবার আপনি বলেন, আপনার উপরে তারা আক্রমণ করেছে, আপনি হচ্ছেন আমার আমার আল্লাহ পাকের হাবিব, পিয়ারা নবী, আপনি হচ্ছেন পৃথিবীর জমিনে সর্বশ্রেষ্ঠ রাসূল এবং নবী পয়গাম্বর। আপনার উপরে তারা আগম আক্রান্ত করেছেন, এমনকি তারা আপনাকে পাগল বলেছেন। এই মুহূর্তে আপনি একবার আপনি বলেন, এটাকে আমরা তছনছ করে দিব, ধ্বংস করে দিব, কিয়ামত গঠায় দিব। নবীজি এত আঘাত পাওয়ার পরেও নবীর শরীর থেকে রক্ত ঝরতেছেন, টপ টপে রক্ত পড়তেছেন। এমন আক্রান্ত শরীর নিয়ে নবী যে কত সুন্দর মুস্কি হাসি দেয়া বলতেছেন, জিবরাইল, না রে জিবরাইল, তাদেরকে যদি ধ্বংস করে দাও তাহলে আমি রাসূল কার কাছে গিয়ে দ্বীনের দাওয়াত দিব? আল্লাহু আকবার। জিবরাইল, তায়েফের মানুষ বোঝে নাই আমি যে সত্যিকারের নবী পয়গাম্বর রাসূল মুহাম্মদ, তারা বুঝে নাই। আমার দিলে সাক্ষী দেয়, তাদের ছেলে সন্তানেরা বুঝবে। বোঝার পরে আমি নবীর কাছে এসে তারা ইসলাম গ্রহণ করে নিবে। যেই নবীর শরীর মুবারক থেকে রক্ত ঝরেছেন, তারপরে পাল্টা আঘাত করেন নাই। এ মুসলমান বলল, আপনিও তাবলীগ করেন, তারাও তাবলীগ করে, আপনারা দিনের দাওয়াত দেন, তারাও দিনের দাওয়াত দেয়। আপনি কিসের দিনের দাওয়াত দেন যে মানুষটা পাঁচ পাঁচজন মানুষকে আপনারা দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন? একটা আছে না, কাফেরদেরকে আপনি মারলেন না, না, একজন মুসলমান নামাজি ব্যক্তিদেরকে আপনারা দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। আল্লাহর কসম কে বলি, সারা জীবন যদি তাবলীগ গিরিও যদি আপনি করেন, এই মানুষটাকে মারার হিসাবটা কখনো আপনি দিতে পারবেন না। এই জন্যে আমি সরকার বাহাদুরকে বিনীত সাথে অনুরোধ করব, যারাই আমার এই পাঁচ পাঁচজন ভাইকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন, তাদেরকে সুষ্ঠু বিচারের আওতায় আনতে হবে। তাদেরকে এমনভাবে শাস্তি প্রয়োগ করতে হবে যাতে করে ভবিষ্যতে যেন এমন পরিকল্পনা তারা কখনোই যেন না করতে পারে।
তাদেরকে সুষ্ঠু বিচারের আওতায় আনতে হবে। এমন কাজ এটা নজিরবিহীন কাজ, ইসলামের জন্য একটা ক্ষতিকারক একটি কাজ আপনারা করেছেন। আজকে সাধারণ পাবলিকেরা সাধারণ পাবলিকেরা আমাদের উপরে হাত তুলে কথা বলে যে তাবলীগ জামাতকে মনে করতাম ভালো, তারা আজকে দেখি এমনটা শুরু করে দিয়েছে। এমন কাজ বন্ধ করতে হবে। এটা নিন্দনীয় কাজ, এটা ঘৃণিত কাজ। এই কাজ যেন আমাদের সামনে ভবিষ্যতে যেন আর না হয়। টঙ্গীর ইজতেমা হান্ড্রেড পার্সেন্ট হবে, কিন্তু হবে যে এটা ওলামায়ে কেরামের নেতৃত্ব হবে, কোনো বন্ডর নেতৃত্বে টঙ্গীর ইজতেমা হবে না। ওলামায়ে কেরাম যেখানে আছি ইনশাআল্লাহ আমরাও সেখানে আছি। ওলামায়ে কেরাম যারা, আওয়াম যারা আছে, তারা কখনো তাবলীগ জামাতকে নেতৃত্ব দিতে পারবে না। ওলামায়ে কেরাম নেতৃত্ব দিবেন, আমরা ইনশাআল্লাহ তাদের সাথে আছি। হকপন্থী ওলামায়ে কেরামের পরামর্শে ইনশাআল্লাহ টঙ্গীর ইজতেমা আবারও হবে।